শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি কবিতা। কবিতাটির নাম এক টুকরো ভারত। আমরা বাপু প্লেন চড়ি না, বদ্ধ লাগে ভারী, খোলামেলা রেলগাড়িতে দূর দেশে দিই পাড়ি। মেঘ বৃষ্টির সাথে যদি ধাক্কা লাগে জোরে, ও বাবা গো, উড়তে গিয়ে প্লেনেই যাই মরে। আবার যদি শূন্যে উঠে যানজটে যাই ফেঁসে, মুখ থুবড়ে গাছগাছালির মাথায় পড়ি এসে, কিংবা কারো ছাদের রোদে আচার বড়ির ঘাড়ে হুড়মুড়িয়ে আছড়ে পড়ি ঠুনকো বুড়ো হাড়ে। এসব ভেবেই রেলগাড়িতে বসি হাত পা মেলে, নিশ্চিন্তে হাওয়া খাই জানলার ধার পেলে। গাছপালা আর বাড়িঘরও গড় গড়িয়ে চলে, তারস্বরে স্টেশনগুলো নানান গল্প বলে। ট্রেনে উঠে রাক্ষসে এক খিদে জাপটে ধরে, যা দেখি তাই কিনে খেতে মন আনচান করে। বাদাম, পাঁপড়, ঝুড়ি ভাজা বাদ দিই না কিছু, পেয়ারা লেবুর সাথে খাই যদি পাই লিচু। ভিড় দেখে ভিড়মি খাওয়ার মানে নেই বুঝি, দাদা একটু চেপে বসুন বলে জায়গা খুঁজি। এমনি করেই চেপে চুপে বসি কোনো ক্রমে, ঘামে ভেজা ধৈর্য যেন যায় না আবার দমে। কখনো কখনো হিমশিম খাই বাক্স প্যাঁটরা নিয়ে, তাই বলে কি গায়ে মাখি ধূপ আর ধুনো দিয়ে? ঝগড়াঝাটি হই হল্লা গল্প গাছার তোড়ে রেলগাড়িটা ছুটতে থাকে দিব্যি গায়ের জোরে। বাইরের সব দৃশ্যরা যায় পিছন পানে সরে, নামার সময় এগিয়ে এলে টনক ওঠে নড়ে। বেশ তো কেমন গন্তব্যে পৌঁছে যায় হেসে, জলের দরে ফলের রস খাই যে ভালোবেসে। রেলের পাতের মতোই জীবন চলে ঘষে ঘষে, এক টুকরো ভারত পাবে লোকাল ট্রেনে বসে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।